হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আর এটা ছিল আমার মিমের বার্থডে। তো প্রথমে আমরা কেক নিতে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখেন ভালো ছোটোখাটো একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল বাসায়, বেশ কিছু গেস্ট আসবে, তো ফুডস আনছিল মিমের বাবা, সেভেন আপ, কোকোলা যা যায় যে যেটা খাবে। তো সন্ধ্যার আগ দিয়ে আমরা পায়েস বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখেন একটি ছোট্ট বাবু আবদুল্লাহ খেলা করছে বেলুন নিয়ে। এখানে মিমের কাজিন ব্রাদার আছে, ওর ছোট ভাই, বেলুন ফুলাতে অনেক পাকা, মানে ও অনেক খুশি। এইদিকে দেখেন মিমের দুইটা আন্টি আছে, ওরাই মূলত রুমটা সাজাচ্ছিল। সব বাচ্চা কাচ্চা মিলিয়ে অনেক আনন্দ করছিল আর রুমগুলো সাজানো হচ্ছিল। এখন অনেকে বলতে পারে বার্থডে করা ভালো না, বার্থডে করলাম পাপ। আসলে ছোট মানুষ, অনেকেরই বার্থডে খাওয়া হয়, দেখা হয়, জেদ করে। তো ভাবলাম একটিবার করেই দেখি। আর এইদিকে দেখতে দেখতে দেখেন রাত হয়ে গিয়েছে, মিমকে সাজাচ্ছে ওর এমিলি আপু। ওর সাজানোর পর ওর ফাইনাল লুক মাশাআল্লাহ। এবার ওর থিমটা করেছিলাম লাল, কারণ এর আগে কোনো বার্থডেতে ওর লাল ড্রেস ছিল না, সাদা ছিল, পার্পেল ছিল, অন্যান্য কালার, রেড কালার কখনোই কিনে দেওয়া হয় নাই, বিশেষ করে বার্থডেতে। তো এবার ও ড্রেস কেনার সময় বায়না করছিল, মামা আমি রেড কালার পরবো। তো এদিকে দেখেন মিমের বাবাও মাশাআল্লাহ, ওনাকেও সেদিন অনেক ভালোই লাগছিল। এদিকে গেস্ট আসা শুরু করে দিয়েছে। এই যে মিমের বাবার ফ্রেন্ড, মিমের বাবা এবং মিম ফটোশ্যুট করছিল। এখন ওদের সঙ্গে জয়েন করলো ভাইয়ার বাবু। ওরা সবাই মিলে ছবি উঠছিল। দেখেন মিম অনেক পোজ দিচ্ছিল। আসলে ছোট মানুষ, কি বলবো, টায়ার্ড হয়ে গিয়েছে, ফটো তুলতে তুলতে আর ইচ্ছা করছিল না, মানে ওর মুড, মানে ভাবছে মুড সুইং করছিল। আসলে ভাবছে এদিকে দেখেন আমাদের খাবারটাও চলে আসছে। ও ভাবছিল সবাই মানে এত আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, দৌড়াদৌড়ি করছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি সবার সঙ্গে। এদিকে আরও আর গেস্ট চলে আসছে, ওর হাতে গিফট দিয়েছে, দেখেন ও কত খুশি। যাক ফাইনাল সময়টা এবার চলে আসলো। ওকে এখন বার্থডে কেক কাটা হবে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিলো। এত বেবি, আর আমাদের ড্রয়িং রুমটা একটু বেশি ছোটোই ছিল, মানে দাঁড়ানোর প্রবলেম হয়ে যাচ্ছিলো। দেখেন ও সেদিন খুবই শান্তশিষ্ট ছিল মাশাআল্লাহ। অন্য সময় ও কেক নিয়ে অনেক ধর ধরতে চায়, বাড়াবাড়ি করে, কিন্তু সেদিন কিছুই করে নাই। কে কোথায় দাঁড়িয়েছে ঠিক নাই। তারপরে এই যে মিমের বাবা, মিম, দুইটা কেক ছিল চার পাউন্ডের। তো এই লাস্টের কেকটা মিমের বাবা, মিম আর চাচু আর ওর ভাইয়া মিলে কাটছিল, কেটে সবাইকে খাওয়াচ্ছিল। দেখেন স্প্রেটা মিমের বাবা গায়ে পড়ছে, উনি একটু বিরক্ত হয়। যাই হোক, এটা ভাব বলে যে এটা দেওয়ার দরকার নেই, খাবারে পড়বে, কিন্তু বাচ্চারা কি শোনে।
যাই খুব মজাই ছিল, আনন্দ করছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু ফাইনালি ভালোভাবে হয়েছে। দেখেন সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এবার মিমের কাকু কেক নিচ্ছে, খাইয়ে দিবে। আর মিম মাশাআল্লাহ কেক খেতে অনেক পছন্দ করে। এইদিকে আমার যা কেক কেটে পিস করে সবাইকে খাওয়ানোর দায়িত্ব নিয়ে নিয়েছে। রান্নাঘরে দেখেন খাবার বাড়ছে। এটা কাকি ছিল আর মিমের বাবা অ্যারেঞ্জমেন্ট করেছে। ওরাই মূলত খাওয়াচ্ছিল নিজের হাতে সেদিন আতিথেয়তা করে। আর অনেকবার খাওয়া খেতে বসা হয়েছে, যেহেতু জায়গাটা ছোট ছিল, সবাই তো আর একসঙ্গে হয় না। আসলে বলে না, যদিও সুজন তেঁতুল পাতায় নয়জন, ঠিক তাই। যাই হোক, এখানে কাকি, মিমের নানু কিংবা ওর আন্টিরা সবাই খেতে বসে গিয়েছে। যাই হোক, আপনারা যদি চান মিম কী কী গিফট পেলো দেখার, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে ওইটা নিয়ে আমি একটি ভিডিও করব। আমরা এখানে সবাই এখন নিজেরা নিজেরাই খাওয়া দাওয়া করব। আর এদিকে আমার মেয়ে ভীষণ ক্লান্ত এসে চুপটি করে বসে পড়েছে, বসে ও সেভেন আপ খাচ্ছিল। এই যে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিলো, বলছিল আসো তোমরাও খেয়ে নাও। ও অনেক টায়ার্ড। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।